ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি গো নবী, আমি এমন একটি পাপ করলাম গো নবী, আমি জানি না আমার আল্লাহ পাককে ক্ষমা করে দিবেননি। আমার নবী বলেন, দাহিয়াতুল কালবী রে, কি এমন পাপ করলাম যে পাপ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন না। দাহিয়াতুল কালবী বলেন, ও নবী, এবার শুনেন আমি কেন কান্না করতেছি, আমার এত দুঃখ কষ্ট কিসের? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন আমি কেন কান্না করতেছি। দাহিয়াতুল কালবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ব্যবসা করি, আপনি ভালো করে জানেন আমি ব্যবসা করি, ভালো করে জানেন আমি ব্যবসা করি। ও নবী, এই ব্যবসার জন্য আমি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সফর করি। নবী গো, একদিন আমি যখন ব্যবসার কাজের জন্য দূর দূর সফর করব, পৃথিবীর এ প্রান্ত থেকে আরেক প্রান্তে সফর করব গো নবী, বাড়ি থেকে যখন বাহির হব, আমার স্ত্রী ছিল গর্ভবতী। ও নবী, আমার স্ত্রীর কাছ থেকে যখন আমি বিদায় নিব, ওই সময় আমার স্ত্রীকে একটি শর্ত দিয়েছিলাম। সেই শর্তটা হইল, এই শর্তটা হইল, যদি আমার ছেলে সন্তান হয় তাহলে তাকে তুমি রেখে দিবা, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে তাকে তুমি হত্যা করে ফেলবা। ওই সময় জাহিলিয়াতের যুগে মেয়ে সন্তান যদি হইতো তাহলে তাকে তারা হত্যা করে ফেলতো। নবী গো, আমার স্ত্রীকে আমি এই কথা বলার পরে ব্যবসার জন্য বাহির হইয়া গেলাম গো নবী, বাহির হইয়া গেলাম ব্যবসার জন্যে। ও নবী, ব্যবসার কাজ শেষ করার পরে আমি যখন বাড়িতে আসলাম, আসার পরে আমি আমার উঠানের মধ্যে দেখতে পাই ছোট্ট একটা সুন্দর মেয়ে খেলাধুলা করতেছে, ছোট্ট একটা সুন্দর মেয়ে খেলাধুলা করতেছে। ও নবী, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটা মেয়ে খেলাধুলা করতেছে। আমি যখন ঘরের ভিতরে চলে গেলাম, ঘরের ভিতরে যাওয়ার পরে আমার স্ত্রীকে বলতেছিলাম, ও আমার প্রাণের স্ত্রী, ও আমার প্রাণের স্ত্রী, উঠানের মধ্যে যে খেলাধুলা করতেছে ওটা কার সন্তান, কার মেয়ে? নবী গো, আমার স্ত্রী ভয় পাইয়া গেল। আমার স্ত্রী আমাকে বলতেছে না, আমার স্ত্রী বলতেছে, ও আমার স্বামী, যান রেস্টরুমে যাইয়া রেস্ট নেন, আপনাকে পরে বলতেছি কার সন্তান। ও বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আমি যখন যাইয়া আমার রেস্টরুমে গেলাম, আমার স্ত্রী আমাকে এই রেস্টরুমে যাইয়া বলতেছি, ও আমার স্বামী, এটা আমাদের সন্তান, এত সুন্দর, এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে গো স্বামী, আমি কেমনে মা হইয়া তারে হত্যা করি? আমি মা হইয়া কেমনে হত্যা করি গো স্বামী? আমি কেমনে হত্যা করি আমার মেয়ে সন্তানকে? আমি জন্ম দিয়েছি, যেই সন্তানকে আমি জন্ম দিয়েছি, 10 মাস 10 দিন গর্ভে রেখেছি, ওই সন্তানকে আমি কেমনে হত্যা করব গো স্বামী? আমার এত দয়া মায়া, এজন্যই আমি হত্যা করতে পারলাম না। ও আমার স্বামী, আপনার কাছে আমি হাত জোড় করে চাই স্বামী, আমার মেয়ে সন্তানকে আপনি হত্যা করে ফেলবেন না, আমার মেয়ে সন্তানকে আমি হত্যা করে ফেলবেন না। আমি আপনার কাছে হাত জোড় করে চাই, আমি আমার মেয়েকে নিয়ে আপনার বাড়ি থেকে চলে যাব। যেই জায়গায় আমার চোখ যায়, যেই দিকে আমার চোখ যায় গো স্বামী, আমি ওই দিকে আমার মেয়েকে নিয়ে চলে যাব। ও নবী, আমার স্ত্রীকে আমি বুঝাইয়া রাখলাম, কিন্তু আমি যখন বাজারে যাই আমাকে মানুষ নিয়ে টাট্টা বিদ্রুপ করে। আমি যখন রাস্তাঘাটে হাঁটি, ও নবী, আমাকে নিয়া জাহিলিয়াতের যুগের, ও জাহিলিয়াতের যুগের মানুষরা আমাকে নিয়ে টাট্টা বিদ্রুপ করে। ও নবী গো, এই ঠাট্টা বিদ্রুপ আমি সহ্য করতে না পেরে আমার সন্তানকে নিয়ে আমি একদিন জঙ্গলের দিকে রওনা হইয়া গেলাম। বন্ধুর বাড়ির উদ্দেশ্য করে আমার স্ত্রীকে বলতেছিলাম, বন্ধুর বাড়িতে যাব, অনেক দিন বিদেশে সফরে ছিলাম, বন্ধুর বাড়িতে যাওয়া হয় না। ও আমার প্রাণের স্ত্রী, আমার সন্তানকে, মেয়ে সন্তানকে তুমি সাজাইয়া দাও, আমার মেয়ে সন্তানকে তুমি সাজাইয়া দাও, আমার বন্ধুর বাড়িতে মেয়ে সন্তানটাকে নিয়ে সফরে যাব। ও বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আমি যখন আমার সন্তানকে সাজাইয়া গুজাইয়া নিয়া রওনা দিলাম, রওনা দিয়া সোজা জঙ্গলের দিকে রওনা দিলাম। বিশাল বড় নবী একটা জঙ্গল, জঙ্গলের পরে রয়েছে আবারও বিশাল বড় একটা মরুভূমি। সেই মরুভূমির মধ্যে যখন আমার সন্তানকে নিয়ে চলে গেলাম, মাটি কুড়ার অস্ত্র বাইর করলাম, বিশাল বড় গর্ত করব। ও নবী, আমি যখন গর্ত কুড়া শুরু করলাম, নবী গো, আমি যখন গর্ত কুড়া শুরু করলাম গো নবী, গর্ত কুড়া শুরু করলাম গো নবী, গর্ত করতে করতে আমার চেহারার মধ্যে বালু পড়ে, আমার দাড়ির মধ্যে বালু পড়ে। আমার মেয়ে সন্তানটা দৌড়াইয়া আমার কাছে আসে, আসিয়া তার কাপড় দিয়া আমার চেহারা, আমার চেহারার মধ্যে যে বালু লেগেছিল সেই বালুটা পরিষ্কার করে দে। এত মায়াবতী আমার সন্তান ছিল গো নবী, তারপরেও আমার একটু মায়া দয়া হইল না। নবী গো, আমার সন্তানকে নিয়া আমার সন্তানকে আবার দূরে সরাইয়া দিলাম। যখন দূরে সরাইয়া দিলাম, আবারও আমি গর্ত করা শুরু করে দিলাম। যখন বিশাল বড় একটা গর্ত করলাম, ও নবী, বিশাল বড় গর্ত করার পরে আমার মেয়ে সন্তানকে ডাক দিলাম। ডাক দিয়া বলতেছিলাম, ও আমার সন্তান, ও আমার মেয়ে সন্তান, দেখো এই গর্তটা কেমন হয়েছে, দেখো কত বড় গর্ত হয়েছে, কত সুন্দর গর্ত হয়েছে, তুমি একটু দেখো। সন্তান যখন এই গর্তের সামনে এসে দাঁড়ায়, নবী যখন সন্তান গর্তের মধ্যে দাঁড়ায়, সন্তান গর্তের মধ্যে দাঁড়াইতে আমি ঝুড়ে একটা ধাক্কা দিয়া সেই গর্তের মধ্যে ফেলে দিলাম। নবী গো, আমি আমার সন্তানকে যখন গর্তের মধ্যে ফেলে দিলাম গো নবী, গর্তের মধ্যে ফালাইয়া দিতেই আমার সন্তান আমাকে জোরে ডাক দিয়া বলতেছে, আব্বা, ও আব্বা, আমাকে মাইরেন না, এই গর্তের মধ্যে আমাকে কেন ফালাইছেন? আমি বুঝে গেছি গো বাবা, ও বাবা, আমি বুঝে গেছি আমাকে এই গর্তের মধ্যে কেন ফালাইছেন। আমার প্রাণ ভিক্ষা চাই, ও বাবা, আমার প্রাণ ভিক্ষা তোমার কাছে চাই। বাবা গো, আমাকে প্রাণের ভিক্ষা দেন বাবা, আমার চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব। কোনদিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না, কোনদিন তোমাকে বাবা বলে পরিচয় দিব না। বাবা গো, আমার চোখ যেই দিকে যায় আমি সেই দিকে চলে যাব। বাবা, শুধু তুমি আমার প্রাণ ভিক্ষাটা দাও। ও নবী, চিৎকার দিতে দিতে আমার মেয়ে সন্তান আমার কাছে বলতেছে, ও নবী গো, তারপরেও আমার একটু দয়া মায়া হইল না, তারপরেও আমার একটু দয়া মায়া হইল না। ও নবী, আমি বিশাল বড় একটা পাথর হাতের মধ্যে নিলাম, বিশাল বড় একটা পাথর হাতের মধ্যে নিলাম। পাথর হাতের মধ্যে নিয়া আমার সন্তানের কপালের মধ্যে, মাথার মধ্যে মেরে দিলাম। সন্তানটা চিৎকার দিয়া আব্বা বলে ডাক দিল। ও নবী, যখন ওই পাথরটা আমি আমার মেয়ে সন্তানের মাথার মধ্যে ছুঁড়ে মারলাম, যখনই মাথার মধ্যে ছুঁড়ে মারলাম, সন্তানের মগজটা ছিটকে চতুর্দিকে পড়ে গেল। তারপরে ও গো নবী, আমার একটু দয়া মায়া হইল না। ও নবী, আমার সন্তান যখন বাবা বলে চিৎকার দিছে গো নবী, ওই চিৎকারের আওয়াজ আমি যখন খাইতে যাই গো নবী, আমি যখন খাইতে যাই ওই চিৎকারের আওয়াজ আমার কানের মধ্যে ভেসে উঠে। আমি যখন ঘুমাইতে যাই ওই ঘুমের মধ্যে বাবা চিৎকারটা আমার কানের মধ্যে ভেসে উঠে। আমি যখন চলাফেরা করি ওই বাবা চিৎকারটা আমার কানের মধ্যে ভেসে উঠে। নবী গো, ও নবী, এই মহাপাপীকে আল্লাহ কি মাফ করে দিবেননি? এই মহাপাপীকে আল্লাহ কি মাফ করে দিবেননি? ও নবী, এই মহাপাপীকে কি আল্লাহ মাফ করে দিবেননি? আমার নবী বলেন, আমার নবী এই ঘটনা শোনার পরে কাঁদতে কাঁদতে নবীর দাড়ি মুবারক ভিজে গেল। আমার নবী বিশ্ব নবী আরেকজন সাহাবীর গায়ে হাত দিয়া বলতেছেন, আরেকজন সাহাবীর গায়ে হাত দিয়া বলতেছেন, ও আমার সাহাবী দাহিয়াতুল কালবী রে, তুমি পাষাণ্ড বাবার চাইতেও আমার আল্লাহর দয়া মায়া হাজার গুণ বেশি, আমার আল্লাহর দয়া মায়া হাজার গুণ বেশি। এ দাহিয়াতুল কালবী প্রাণের সাহাবী রে, বাবা হইয়া কেমনে তোর সন্তানকে হত্যা করে দিলি? একটু কি দয়া মায়া হইল না? একটু কি দয়া মায়া হইল না? দাহিয়াতুল কালবী শোন রে শোন, আল্লাহর দয়া মায়া হাজার গুণ বেশি রে, হাজার গুণ বেশি। এই পৃথিবীর সব মায়া যদি এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহর দয়া মায়া তার চাইতেও বেশি। দাহিয়াতুল কালবী রে, আর পরিমাণ যদি গুনাহ করো, সাগর পরিমাণ যদি গুনাহ করো, বান্দারে গোটা পৃথিবী পরিমাণ যদি গুনাহ করো, আর আল্লাহ পাকের কাছে যদি, আল্লাহ পাকের কাছে যদি চাওয়ার মতো চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।